অর্ধাঙ্গিনীর কাছে বলছেন, মা একটা কথা বলার ছিল। জিজ্ঞেস করলো যে বাবা বল। কয় যে বাবার যে কোষ্ঠকাঠিন্য রোগ হয়েছে, বাবাকে তো আর ঘরে রাখতে পারছি না, বাবাকে ঘর থেকে বের করে দিই। বের করে দিয়ে, বাচ্চাদের একটু শান্ত করেন, বের করে দিয়ে বাইরে একটি কুঠির বানিয়ে দিই, সেখানে বাবা থাকবে। এখন মা বলছে, অর্থাৎ তার সহধর্মিণী বলছে, বাবা আমিও এটাই ভাবছিলাম, তোর বাবা তো কদিন পরে চলে যাবে, আমিও কি অল্প বয়সে প্রাণ হারাবো? বরঞ্চ তোর বাবাকে বাইরে একটি কুঠির বানিয়ে দে, সেই কুঠিরে সে থাকবে। বসুদেব বিপ্র শুনতে পেলেন পাশের ঘর থেকে, আর মনে মনে চিন্তা করছে, এই সংসারের জন্য আমি গৌর হরির ভজন করলাম না, আর এই সংসার আমাকে ঘর থেকে নামিয়ে সেই কুটিরে রাখার চিন্তা করে। এই গল্পটা যখন মনে করি বাবা বিশ্বাস করুন, ওই বিপ্র নামটা তো আমারও আছে, আমার বুকটা কেঁপে ওঠে যে গোবিন্দ এমন যদি আমার সাথে হয় কখনো। বসুদেব চিন্তা করে যে সারা জীবন সংসার সংসার করলাম, শেষের কালে তো সংসার আমার সাথে রইল না। বসুদেব বিপ্র কুঠির বানিয়ে দিল, তাতেও কোনো দুঃখ নেই। এবার আসলো অবহেলা, খাবার দেয় ধাক্কা মেরে ফেলে দেয়, ওই থালটা ধোয় না বাবা। চিন্তা করো, ওই থাল ধুলে যদি আমার কোষ্ঠকাঠিন্য রোগ হয়, কুকুরকে যেভাবে খেতে দেয় সেভাবে বসুদেব বিপ্রকে খেতে দেওয়া শুরু করলো। আর বসুদেব বিপ্র ভাবে, আহারে ভক্ত, ভক্ত সঙ্গ আমি করলাম না এই সংসারের চিন্তা করে, আর এই সংসার আমায় আজ কুকুরে পরিণত করে দিয়েছে। কোষ্ঠকাঠিন্য রোগ হতে হতে সেখানে পোকার জন্ম হয়েছে, পোকা শরীর থেকে বের হয়ে বের হয়ে পড়ছে। আর বসুদেব বলছে, সবাই তো আমায় ছেড়ে গেল, তোরা যাস না, তুলে তুলে গায়ের মধ্যে রাখছে আর বলছে তোরা যাস না, তোরা যদি আমায় ছেড়ে চলে যাস আমার কেউ তো থাকবে না। দেখুন কতটা আবেগ, যে পোকাকে তুলে বলছে যে তোরাও যদি চলে যাস আমার কেউ থাকবে না। আর গৌর হরির জন্য কান্না করছে যে গৌর হরি, তুমি কি এই অধমকে কি করবে না? আমি তো হা গৌর হা গৌর বলে কাঁদতে পারলাম না প্রভু, তুমি কি আমায় উদ্ধার করবে না প্রভু? হে গৌর হরি নৃত্য করে কৃষ্ণ নাম করছিল, জানতে পেল মনে মনে যে তার কোনো ভক্ত তার কথা বলছে। তিনি বললেন, ভক্তদের নৃত্য থামিয়ে বললেন, আমার মন বড় চঞ্চল, কোনো ভক্ত বোধ হয় আমার জন্য কাঁদছে। আমরা আর গোবিন্দের জন্য কত কাঁদি, কোন ভক্ত যদি একবার হা গৌর বলে একবার মন থেকে কাঁদতে পারে, ভগবান তার জন্য জন্মান্তরে জন্মান্তরে কাঁদে, কিন্তু তার জন্য তো কখনো চোখের দিকে জল আসে না, কখনো তো ভক্তের সাথে আলিঙ্গন করে বলি না যে হায় ভক্ত তুই আমার বুকে আয়, তোর মধ্যে গৌর হরি আছে, আমার প্রাণ গোবিন্দ আছে। বসুদেব বিপ্র যখন মনে মনে কাঁদছে, গৌরাঙ্গ মহাপ্রভু বসুদেব বিপ্রর বাড়ির দিকে গেলেন। বাড়ির দিকে যেতে যেতে বসুদেব বিপ্রর মনে মনে একটি চিন্তা আসলো, হয়তো গৌর হরি প্রতিদিন তো এদিক দিয়ে কৃষ্ণ নাম করতে করতে যায়, আমি বরং একটু রাস্তায় যাই, ওরা তো ঘরের মধ্যেই শয়নে আছে, কেউ জানবে না। বসুদেব বিপ্র চলে গিয়েছে। গৌরাঙ্গ মহাপ্রভু যেখানে মুখোমুখি হয়ে গেল বসুদেব বিপ্র। বসুদেব বিপ্রকে বলছে, বিপ্র তুমি আমায় স্মরণ করেছিলে, আমি দেখো তোমার সামনে এসেছি, আমায় মন ভরে তুমি দর্শন করো, তুমি আমায় মন থেকে বিপ্র ডেকেছিলে। বসুদেব বিপ্র তো মন থেকে ডেকেছে, কিন্তু আমি বিপ্র তো গোবিন্দকে মন থেকে ডাকতে পারলাম না। বসুদেব বিপ্র কান্না করছে আর বলল, গোরা প্রভু গোরাচাঁদ তুমি আমার কাছে এসো না, সেই সংসার আমায় ত্যাগ দিয়েছে আমায় কোষ্ঠকাঠিন্য রোগের জন্য, এ রোগ যে বড় ছোঁয়াচে রোগ, তুমি আমার কাছে আসলে তোমারও হয়ে যাবে, এই জগৎবাসীর তোমাকে প্রয়োজন, আমার মতো বিপ্র হারিয়ে গেলে আর কি হবে বলো। বসুদেব বিপ্রকে ভগবান গৌরাঙ্গ হরি বলল, তোমারটা ছোঁয়াচে রোগ, আর আমার হরিনামও যে ছোঁয়াচে রোগ, তুমি আমার বুকে আসো, দেখি আমার হরিনামের শক্তি বেশি না তোমার কোষ্ঠকাঠিন্যের শক্তি বেশি। এই বলে গৌর হরি যখন বসুদেব বিপ্রকে প্রেমালিঙ্গন করলেন, কোথায় কোষ্ঠকাঠিন্য রোগ, কোথায় কি, প্রেম ভক্তিতে ভক্ত গোবিন্দের মিলন হলে এই ধরাধামে। কে বলেছে ভগবান ভক্তের ডাকে সাড়া দেয় না? কেউ যদি সংসারে থেকে তার ভুল বুঝে যদি একবার গোবিন্দকে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে একবার ডাকতে পারে, প্রভু ডাকের সাড়া দিতে বাধ্য। তাছাড়া যে তার ভক্ত বাঞ্ছা কল্প তরু নাম যে বিফল হয়ে যাবে। তিনি যে ভগবানের জন্য সকল কিছু করতে পারেন, তিনি অনর্পিত চরিঞ্চিরা করুণায় অবতীর্ণ, তিনি করুণা করে এসেছেন। তাই তিনি যদি করুণা করে না আনতেন, আমার মতো অধমের পক্ষে তাকে ডেকে আনা সম্ভব ছিল না। বসুদেব বিপ্রর মাধ্যমে আমরা জানতে পারলাম প্রভু ভক্তের ডাকে সাড়া দেয়। এই যে ব্রহ্মা ভগবানের স্তুতি করছে আর বলছে, প্রভু তুমি স্বরূপানন্দ, তোমার মধ্যে আনন্দ বিরাজমান স্বরূপ। এবার প্রশ্ন আমাদের, স্বরূপ কাকে বলে? প্রশ্ন স্বরূপ।